অন করে দিলাম, ব্যাস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার 200 ওয়াট। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের যেই বাজারে আমরা যে ধরনের ইনভার্টার কিনতে পাই, যে এই ধরনের যে ইনভার্টারগুলো আছে, আসলে এই ইনভার্টারটা কেমন লোড ক্যাপাসিটি থাকে এবং এটা কত লোড নিতে পারে, এই বিষয়টা নিয়ে হচ্ছে আজকে আমাদের ভিডিওটা। কারণ আমাদের বাসা বাড়িতে যখন আমরা সোলার সেটআপ ব্যবহার করি, তো সোলার সেটআপ ব্যবহারের ক্ষেত্রে আমরা কি করি, এই ধরনের ইনভার্টার ব্যবহার করতে চাই আমাদের যে সেটআপগুলো থাকে, তো সেটআপের সাথে। তো এই ইনভার্টারটা হচ্ছে আপনার ব্যবহার করলে আপনার কতটা পরিমাণে এনার্জি লস করবে বা এটা কতটা পরিমাণে লোড নেওয়ার ক্ষমতা আছে, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আজকে আমাদের ভিডিওটা। তো ভিডিওর শুরুতে আগে আপনাদের একটা কথা বলে দিই, আমার একটা ফেসবুক পেজ আছে। তো আমার ওই ফেসবুক পেজ আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্কে দেওয়া আছে। তো যদি কেউ আমার ওই ফেসবুক পেজে যেতে চান বা আমার সাথে যদি কোনো ধরনের কন্ট্যাক্ট করতে চান, আপনারা চাইলে আমার পেজে এসে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং আরেকটা মজার কাহিনী আছে যে আমার ফেসবুক পেজে যদি 1K followers এবং সর্বোচ্চ শেয়ারদাতা যদি থেকে থাকে, তাহলে তার জন্য থাকবে এমন একটি মোবাইল চার্জার গিফট হিসেবে। সেটা সারা বাংলাদেশ তাকে পাঠানো হবে, যে কোনো জায়গায় হোক কুরিয়ার মাধ্যমে আমি তাকে পাঠিয়ে দেবো মেনশন করে। তো আপনারা অবশ্যই দ্রুত আমার ফেসবুক পেজে জয়েন্ট হয়ে যান, যারা যারা আছেন সবাই ফেসবুক পেজে চলে যান এবং সবাই একটা করে ফলো দিয়ে দেবেন। এবং আমার যত ভিডিও আছে যাতে আপনাদের উপকার যেমন হচ্ছে তেমনি যেন ফেসবুকের মাধ্যমে যেন আর 8-10 জনের উপকারটা হয়। তো আশা করছি আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন, এটাই। তো বন্ধুরা দেরি করবো না, আমরা প্রথমে শুরু করে দিই যে এই ধরনের যে ইনভার্টারগুলো আছে, তো এই ইনভার্টারটা আসলে কত লোড ক্ষমতা নেয়, তো এই বিষয়টা হচ্ছে আজকে আমরা দেখব। তো এই ইনভার্টারটা পরীক্ষা করার জন্য আমরা নিয়ে নিয়েছি হচ্ছে কিছু লাল লাইট, মানে ক্লিয়ার বাল্ব যেটাকে বলা হয়, মানুষ হয়তো চিনে যে এই বাল্বগুলো কিন্তু লিখে রাখে যে 200, বাট এই কিন্তু 200 থেকে বেশি ওয়াট কনজিউম করে, তো হয়তো আপনারা জানেন। তো এই যে 200 ওয়াটের যে বাল্বগুলো আছে, এটা কিন্তু হ্যালোজিং টাইপের বাল্ব, এটা কিন্তু প্রচুর পরিমাণে ওয়াট কনজিউম করে। তো আমরা হচ্ছে আজকে এই আমাদের যে ইনভার্টারটা আছে, 500 ওয়াটের যে ইনভার্টারটা আছে, হ্যাঁ পাওয়ার ইনভার্টার, এটাকে আমরা হচ্ছে আজকে পরীক্ষা করে দেখবো যে আসলে সে এই মামা কত দূর লোড ক্ষমতা নেয়। তো এই মামাকে নিয়ে হচ্ছে আজকে আমাদের মূলত ভিডিওটা। তো বন্ধুরা দেরি করবো না ভিডিওতে। তো প্রথমে হচ্ছে আমি আমার সংযোগটা আগে একটু করে নিচ্ছি, আমার ব্যাটারির সাথে আগে আমার ইনভার্টারের সংযোগটা করে নেই, তারপরে এক এক করে সবই আজকে আপনাদের মাঝে বলবো এবং কথাও হবে। এবং যার যত ধরনের প্রবলেম আছে অবশ্যই বন্ধুরা সেটা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করে থাকি, আপনারা জানেন। যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আমার বন্ধুরা আছে, যে আমার চ্যানেলে যারা আমাদের এই ছোট্ট পরিবারে যারা যুক্ত আছেন, আপনারা কিন্তু সবাই জানেন যে আমি সবাইকে কমেন্টের মাধ্যমে কিন্তু আমি সবার সাথে রিপ্লাইতে কথা বলে থাকি এবং সবাইকে কিন্তু আমি বলি। এবং যার যত ধরনের প্রবলেম আছে তো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
হ্যাঁ, তারপর যদি তার প্রবলেমটা সলভ না হয় তার জন্য আমি তাকে বিকল্প হিসাবে আমি প্রয়োজন হলে তার সাথে সরাসরি কন্ট্যাক্ট করারও ব্যবস্থা করব। কিন্তু আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট যে আপনারা যদি কমেন্টটা করেন, আপনার ওই কমেন্ট দেখে আরও 10 জন কমেন্ট করতে উৎসাহিত হবে, ওই 10 জনের একটা প্রবলেম থাকতে পারে। তো সেক্ষেত্রে কি হবে, আপনার ওই কমেন্টে যদি ভালো একটা রেসপন্স দেখে তারাও কিন্তু অবশ্যই এসে কমেন্ট করবে, কমেন্ট থেকেও কিন্তু ভালো একটা কিছু পেতে পারে, তাদের প্রবলেমটা ঠিক হয়ে যেতে পারে। তো সবার কাছে আমি একটা রিকোয়েস্ট রাখবো, সবাই কিন্তু আপনাদের যত ধরনের প্রবলেম হয় সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি আমার ব্যাটারির সাথে ইনভার্টারটা কানেকশন করে নিয়েছি এবং এখানে আমি নিয়েছি একটা পাউডার ব্যাটারি, রিক্সা ব্যাটারি, 120 mAh এর একটা ব্যাটারি। আর পাশাপাশি আমি তিনটা হোল্ডার নিয়ে নিয়েছি। আর আমি সাথে নিয়েছি হচ্ছে একটা 6 পিন সকেট, কারণ এখানে তিনটা একসাথে প্লাগিং করা যায় না, যার জন্য হচ্ছে আমি এটা নিয়ে নিয়েছি। তো আমি প্রথমে আমার এটাকে আমি নিয়ে নিলাম কানেকশনটা করে। এবার হচ্ছে আমরা দেখব। তো এইখানে যেটা করব, আমি প্রথমে আমি একটা লাইন দিয়ে দিব, দ্বিতীয়ত হচ্ছে আমি আরেকটা লাইন দিয়ে দিব এবং তৃতীয়ত হচ্ছে আমি এখানে আরেকটা সংযোগ দিয়ে দিব। তো এখানে আমি টোটালে তিনটা সংযোগ দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি টোটালে তিনটা সংযোগ করে নিয়েছি তিনটা লাইটের জন্য। এখানে আমি লাইট নিয়েছি হচ্ছে একটা 200 আর দুইটা 100। তো আমরা প্রথমে হচ্ছে যে কাজটা করব, আমাদের 200 ওয়াটটাকে আগে আমরা একটু জ্বালিয়ে দেখব যে আদৌ জ্বলছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি 200 ওয়াটটা দিলাম এবং আমার ইনভার্টারটাকে অন করে দিলাম। ব্যাস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার 200 ওয়াট বাতিটা কিন্তু এই ইনভার্টার থেকে খুব দারুণভাবে পারফরমেন্স করছে এবং এটার আলো দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন যে এটা কত পরিমাণে আলো হচ্ছে এবং এটা কিন্তু প্রচুর হিট হয়ে যাচ্ছে। তো আমি একটুর জন্য অফ করে দেই, কারণ এটা আমার খুব চোখে লাগে, কারণ একদম খুবই কাছ থেকে করছি। এবং পরবর্তীতে হচ্ছে আমি একটা 100 নিয়ে নিলাম এবং 100 টাকাও আমি এখানে কানেকশন করলাম। আমি আপনাদের আগে দেখিয়ে নেই বন্ধুরা, এটা কিন্তু 200, এটা 100, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এবং এটার গায়েও কিন্তু লেখা আছে 100 এবং এখানে লেখা আছে 200, আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আমি 300 টাকা লোড দিলাম, দেখেন তো এখানে কিন্তু 300টা জ্বলছে না বন্ধুরা, কারণ হচ্ছে আমি যখন 300 দিলাম, আমি যদি অন্যভাবে একটু দেওয়ার ট্রাই করি তাহলে বোধহয় একটু ভালো হবে। আমি 200 টাকা দিলাম, 200 টাকা কিন্তু রান করছে এবং এইখানে আমি যদি এই 100 টাকা দিচ্ছি তাহলে কিন্তু আমার লোডটা ছেড়ে দিচ্ছে বন্ধুরা। তো সেই ক্ষেত্রে আমি অন্য একটা বিকল্প হিসাবে আমি দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমাদের এইখানে নিচ্ছে না, যে আপনার 300 ওয়াট নিচ্ছে না, কারণ এটা কিন্তু লিখে রাখছে যে 500 ওয়াট ইনভার্টার, বাট এখানে কিন্তু নিচ্ছে না। তাহলে সেই ক্ষেত্রে আমি অন্য একটা কাজ করি, আমার কাছে কিছু এলইডি লাইট আছে, তো এই এলইডি লাইটগুলো আমি একটু জ্বালানোর ট্রাই করি এটার মাধ্যমে, তাহলে বোধহয় একটু বেশি ভালো হয়, বুঝতে সুবিধা হবে আপনার এবং আমার ভালো হবে। এইগুলো হচ্ছে 15 ওয়াট করে, এক একটা হচ্ছে 15 ওয়াটের, আপনারা দেখতে পাচ্ছেন দুটোই হচ্ছে 15 ওয়াট এবং এখানে নিয়েছি আমি 30 ওয়াট। তো এই 30 ওয়াটটাকে হচ্ছে আমি এখানে দেওয়ার চেষ্টা করি, তাহলে বোধহয় একটু বেশি ভালো হয়। আমি দুটোকে একসাথেই কানেকশন করে দিব এবং আমি এখানে লাইন দিয়ে দেখবো যে তিনটা জ্বলছে কিনা। বন্ধুরা এখানেও কিন্তু ওভারলোড হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমি একটা খুলে নিব, এবার লাইন দেবো, ব্যাস। এখন কিন্তু আমার দুইটা লাইট জ্বলছে 500 ওয়াট ইনভার্টার থেকে। আমি আরেকবার ট্রাই করি, আমি জাস্ট ক্লিক করলাম, সাথে সাথে ওভারলোড দেখিয়ে এটা কিন্তু বন্ধ হয়ে গেল। তাহলে সেক্ষেত্রে বন্ধুরা আমরা কি বুঝতে পারলাম এখান থেকে? আমরা এখান থেকে কিন্তু এটা বুঝতে পারলাম 200 প্লাস হচ্ছে 15, 200 প্লাস 15, তাহলে হচ্ছে কত? 215 আমরা ওয়াট ব্যবহার করতে পারছি। কিন্তু এইখানে আবার একটা বিষয় আছে, আপনারা যদি এই ধরনের এলইডি ব্যবহার করেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আর একটু বেশি ব্যবহার করতে পারবেন, কারণ যেহেতু এই লাইটগুলো হচ্ছে প্রচুর পরিমাণে ওয়াট কনজিউম করে। তো আপনারা যদি এলইডি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা 250 ওয়াটের মতন আশা করি ব্যবহার করতে পারবেন, বা 220 30 এমনটা হবে, আমরা ধারণা করে এটা বলছি। তো এখানে যে 500 ওয়াটটা লিখছে আদৌ কিন্তু এ 500 ওয়াট সাপ্লাই করে না। তো যারা এটা ক্রয় করবেন এবং যারা প্রয়োজন, বাসা বাড়িতে প্রয়োজন, আপনারা লোডটা আগে হিসাব করবেন, বিবেচনা করে তারপরে এটা ক্রয় করবেন। কারণ দেখা গেছে আপনি এখানে 500 ওয়াট লেখা দেখে নিয়ে আসলেন, আপনার বাসা বাড়িতে লোড হয়ে যাচ্ছে 400, আইনে আপনি যখন লাইন দিচ্ছেন তখন দেখছেন যে চলছে না, তাহলে কি হবে? আপনার টাকাটা ওয়েস্ট হবে। এই জন্য সবাইকে রিকমেন্ড করবো, সবাই আগে ভাবেন, চিন্তা করেন যে আপনার কত ওয়াট লোড আছে, সেটার উপর ডিপেন্ড করে। আর আমার এই ভিডিওতে তো আমি আপনাদের বুঝাই দিলাম যে কিভাবে কি করবেন, তো সেটার উপর ডিপেন্ড করে হচ্ছে আপনারা এই ইনভার্টারটা ক্রয় করবেন হিসাব করে, তাহলে আপনারা কখনো আপনাদের টাকাটা লস হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, অবশ্যই আমার ফেসবুক পেজে গিয়ে আমার পেজটাকেও ফলো করে দেবেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কারণ আমি যে ভিডিওগুলো তৈরি করি এটা কিন্তু একমাত্র আপনাদের জন্য। আপনারা যত আমাকে উৎসাহিত দিবেন, যত ভালোবাসা দিবেন, ততই কিন্তু আমি আরও সামনে আগাই যেতে পারবো আপনাদের জন্য এই ভিডিওগুলো নিয়ে। তো আশা করছি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।